আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো এভরিওয়ান, আপনাদের সামনে আজকে নিয়ে আসলাম এই যে টিকা যেই লুঙ্গিগুলো আছে, টিকা লুঙ্গি অনেকেই আমাদের কাছে চান, আমরা দিতে পারি না। দেখা যাচ্ছে যে সবসময় আমাদের কাছে স্টকে থাকে না। যে প্রোডাক্টগুলো আমরা ভিডিওগুলো দেই, দেখা যাচ্ছে যে আমাদের কাছে যে প্রোডাক্টগুলো থাকে খুব বেশি সময় যে আমাদের স্টকে থাকে তা থাকে না। তো মাল একে আসে আর এক চলে যায়, এইরকম চলতে থাকে সবসময়। তো যারা এই টিকা লুঙ্গি যারা সংগ্রহ করতে চান এই ধরনের, আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি। যারা পাইকারি যারা নেবেন শুধু তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা কিন্তু আপনাদেরকে এই ধরনের প্রোডাক্ট আপনাদের হাতে আমরা পৌঁছায় দিতে পারবো। যারা পাইকারি নেবেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে এই ধরনের টিকা লুঙ্গি, আর এগুলা কিন্তু আপনার রং টং 100% গ্যারান্টি থাকবে, রং কাটবে না। আর কাপড় কিন্তু অনেক বেটার একটি কাপড় হবে এবং চিকন সুতার কাপড় হবে, ব্যবহার করে অনেক মানে আরামদায়ক বোধ করতে পারবে। তো এগুলা কিন্তু 100% কটন সুতা, ঠিক আছে। এগুলো হলো টিকা লুঙ্গি। এগুলা অনেকেই দেখা যাচ্ছে যে ইয়াং জেনারেশন যারা আছেন অনেকেই এগুলা পছন্দ করেন, অনেকেই এইগুলা চান আমাদের কাছ থেকে। দেখা যাচ্ছে যে সবসময় আমাদের স্টকে থাকে না, যার কারণে আমরা দিতে পারি না। দেখেন এই একটি চেক, তো এরকম চেক থাকবে একটা পেটির ভিতরে আপনার 8 থেকে 10 পিস লুঙ্গি থাকে বা 12 পিস লুঙ্গি থাকে। তো এটার ভিতরে খুললে পরে কিন্তু এক একটা এক এক রকমের মানে ডিজাইন কিন্তু বের হয়। তো এই কোয়ালিটিগুলো অনেক ভালো, যারা ইতিপূর্বে আমাদের কাছ থেকে নিয়েছেন বা ব্যবহার করেছেন অনেক ভালো এবং কোয়ালিটির মানসম্মত, মানে আশা করি ভালো হবে এগুলো। আর যারা রং গ্যারান্টি দিতে চান, 100% কটন সুতার গ্যারান্টি দিতে চান, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা কিন্তু সেল করতে পারবেন। এই জন্য যারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। ইনশাল্লাহ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে। এছাড়া আমাদের কাছ থেকে আরও বিভিন্ন ধরনের যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। তো যারা আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা সামান্য কিছু অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পরে আমাদের কাছে অর্ডারগুলো কনফার্ম করার পরে আমরা ইনশাল্লাহ প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছায় দিতে পারবো, ঠিক আছে। তো যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের কাছে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে। এই ধরনের প্রোডাক্ট অনেকেই এইগুলো পছন্দ করেন, যারা পছন্দ করেন তাদের জন্যই আজকের এই শর্ট ভিডিওটি করতেছি। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা নতুন কোনো আইটেম, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। তো যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।